হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 8:12, আর আমি 8:12 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এতগুলো বাসন হয়েছিল, এতগুলো নিয়ে পরে সেইগুলো ধুয়েছি রান্না করে। হ্যাঁ, এখন বিছানাটা তোলা কমপ্লিট হয়েছে, ঘর ঝাড় দেবো। আমি ভাবছি ঘর ঝাড় দেবো তো, তাহলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চা করতে যাব, তারপর ওষুধ চা করবো আর এদিকে ওষুধ খাবো। তো এই হচ্ছে ব্যাপার। পায়ের ব্যথাটা মোটামুটি আজ একটু ভালো আছে, অনেকটাই ভালো আছে, কিন্তু ব্যথা আছে, ব্যথা নেই তা নয়, ফোলাটা কমেনি, ব্যথাটা কমেছে, তো কম আছে। আগের যে ব্যথার জন্য যে ঘুমাতে পারতাম না সেইটা কমে গেছে। তো যাই হোক, মোটামুটি কাজ আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি জল ভরে নিয়েছি, বোতলে তো জল শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, একবার জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই, নিয়ে পরে বারবার আবার জল তুলবো, মোটর চালাবো, দরকার নেই। নিয়ে পরে শেষ হয়ে গেছিলো, কালকে রাত পর্যন্ত চলেছে। সকালে আর আমি স্নান করেছি কালকে 4টে এরকম সময়, তো তখনই জল ভরে নিয়েছি, আর বিকেলে ভরতে হয়নি। তো আমি আবার সকালবেলা জল তুললাম, পুরো বোতল ফাঁকা হয়ে গেছিলো। এখন আমার গলা শুকিয়ে যাচ্ছে, জল খাবো সকালবেলাতেই। আমি বাসি পেটে জল খাই, জলটা বাসি পেটে খাওয়া ভালো, বুঝেছো? তো জল খাবো, তার আগে ঘরটা ঝাড় দেবো, বাসি ঘরটা পড়ে আছে। আর ঘরের বিছানাটা তোলা হয়েছে, কিন্তু বারান্দার বিছানাটা তোলা হয়নি, দেখেছো? বাইরের বিছানাটা তোলা হয়নি, বাইরের বিছানাটা তুলতে হবে, বুঝেছো? তাহলে আমার কাজ শেষ, মোটামুটি কমপ্লিট হয়। ঘরটা ঝাড় দিলে কাজ কমপ্লিট হয়ে গেলে আর কোনো কাজ নেই, তারপরে পরে করব। বিছানা তোলা কি, বিছানা তোলা একটা বালিশ আর একটা কাঁথা এখন। আর শীতকালে কতগুলো করে হয় বলো তো? শীতকালে অনেকগুলো করে হয়, ব্ল্যাঙ্কেট, কাঁথা, দুটো করে ব্ল্যাঙ্কেট, দুটো করে কাঁথা, দুনিয়া।
উফ, পুরো কমপ্লিট বিছানা গোছানো। এখন ঘরটা ঝাড় দেবো। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। এদের বললে এরা শোনে না যে দরজার উপরে কিছু রাখবে না।
চলো চা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? কাজ হয়ে গেল। ঘরটা এখনও পুরো ঝাড় কিন্তু কমপ্লিট হয়নি, ওই বারান্দা নিচ পর্যন্ত ঝাড় দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ তো কালকে সরষে দিয়ে খেয়েছি, আর ইলিশ মাছের মাথা দুটো ছিল, সেই মাথা দিয়ে আমি আজকে কচু শাক রান্না করলাম, বুঝেছ? তার কারণ হচ্ছে কচু শাকটা ছিল বাড়িতে, অনেক দিন থেকেই ভাবছি কচু শাকটা রান্না করব। আর কচু শাকটা অনেকদিন খাওয়া হয়েছে। আর দেখবে একঘেয়ে আমি কোনো সবজি কিংবা কোনো তরকারি ভালো লাগে না, পটল, আলু, মূলো, হ্যাঁ, বটবটি, ভেন্ডি, একঘেয়েমি হয়ে যাচ্ছে না, দেখবে ভালো লাগে না খেতে। মনে হয় যে না, আজ একটু মুখটা ছাড়ানোর জন্য অন্য কিছু করা যাক। তো ইলিশ মাছের মাথাটা ছিল বলে আমি আজকে কচু শাক করলাম, ঠিক আছে? তো ঘরেই যেহেতু কচু গাছ লাগিয়ে রেখেছিলাম আমি শাক খাওয়ার জন্য, লতি খাওয়ার জন্য, তো আমার ঘরেই হয়েছে, তো সেইখান থেকেই আমি রান্না করছি। তো কেমন হয়েছে জানি না, অবশ্য খেয়ে টেস্ট করিনি। আর কচু শাক ভালো তো লাগবেই খেতে, ইলিশ মাছের মাথা যেহেতু দেওয়া হয়েছে, অনেক টেস্টি লাগবে। আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি এর আগে নারকেল দিয়ে রান্না করেছিলাম, নারকেল দিয়ে করেছিলাম, আজকে মাথা দিয়ে করেছি। দেখো হয়ে গেছে আমার কচু শাক রান্না কমপ্লিট। দেখেছো? আলুও খেতে খেতে আর ভালো লাগে না, আলু আলু আলু। তার জন্য এগুলো মাঝে মধ্যে করে খেলে ভালো লাগে, মনটাও ফ্রি হয়ে যায়। আর একবার রান্না হয়েছে, একবার মসুর ডাল দিয়ে আর পাট শাক রান্না করেছি, আর এদের কচু শাক করলাম, এতেই এলাম। সবজি যদি কায়দা মতো হয় না, একটাতেই খাওয়া হয়ে যায়, বুঝেছো? পাঁচ পদ ছ পদ করতে লাগে না। পাঁচ পদ ছ পদ করতে যেটা তেলটা খরচা হবে, একটাতে মন দিয়ে সেটা রান্না করলে ও হেভি লাগে। ঠিক আছে চলো, আমাকে আবার মশলা গুঁড়ো করতে হবে, বুঝেছো? দেখি না হলে রাত্রেবেলা করে নেবো। এখন তো প্রচণ্ড গরম লাগছে আমার, ঘেমে আমি পুরো জল হয়ে গেছি, অস্থির হয়ে গেছি ঘেমে।
তো বিকেলবেলা করে নেবো এখন যদি না পারি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, চলো আমার কচু শাক পুরো কমপ্লিট, দেখো পুরোপুরি কমপ্লিট। দেখবে কেমন হয়েছে, এই দেখো গোল হয়ে যাচ্ছে। যখনই দেখবে যে এরকম গোল হয়ে যাচ্ছে তখনই ভাববে শাকটা হয়ে গেছে। এই দেখো পুরো জড়ো হয়ে যাচ্ছে, দেখো দেখো এই দেখো যখনই দেখবে এরকম জড়ো হয়ে যাচ্ছে না, পুরো শাকটা হয়ে গেছে, বুঝেছো? দেখো একবারই জড়ো হয়ে যাচ্ছে না, হ্যাঁ ঠিক আছে, আমার কচু শাক হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার আসছি খাওয়া দাওয়া করে। হ্যালো বন্ধুরা, কটা বাজে আগে দেখে নি, দাঁড়াও। এখন বাজে হচ্ছে 11টা 6। তো জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করতে করতে আজকে 4টে, হ্যাঁ 4টে বেজে গেছে। তারপরে একটু শুয়েছি, হ্যাঁ তো শুয়ে তো ছি, কিন্তু ঘুম আর আসতে, ঘুমিয়েছি, কিন্তু আমার ছেলে কী করেছে বলো তো, বারবার ডেকেছে আজকে, যে একটু ঘুমের মতো আসছে সে ডাকছে, ও মা ও মা, ব্যাস ঘুম ভেঙে যাচ্ছে, বিরক্তিও লাগছিল। তারপরে কি করলাম, ও টিউশনে গেল, তারপরে কি আর ঘুম হয়, একটা বই চালালাম, বই দেখলাম, হিন্দি বই বেশ ভালো ছিল। দেখতে দেখতে কটা বেজে গেল, 5:30। একটু হাঁটাহাঁটি করলাম, ছেলে চলে এলো, চা খেলাম, ব্যাস। তারপরে ও বলছে মা খিদে পেয়েছে, ওকে আবার রুটি করে দিলাম, ও খেয়েছে আজকে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, খিদে পেয়েছিল। যাই হোক, এখন চুলটা বাঁধছি, খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়েছে। আর চুলের অবস্থা দেখো, আজ সারাদিনে চুল আঁচড়ায়নি, এই যে চুল খুলে বেঁধেছি সেই যে সকালবেলা বেরোনিটা খুলে চুলটা বেঁধে রেখেছিলাম গার্ডার দিয়ে। কালকে ভাবছি তেল নেবো সকালবেলাতেই, রাতে নিলে ভালো হয় বেশি, কালকে বিকেলেও নিয়ে নিতে পারি, বিকেলেও সুবিধা আছে, বিকেলবেলা বসে বসে তেল নিয়ে সারা রাত থাকবে, পরের দিন ধুয়ে ফেলো। আজকের ভিডিওটা একটু ছোট হবে, বুঝেছ? দুদিন থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, না পায়ে ব্যথা পায়ে ব্যথা করে করে না দুদিন ভালো করে মানে ভিডিওটা করতে পারিনি। পায়ে ব্যথা ছিল, মনটা এত খারাপ লাগছিল, দেখবে কোথাও ব্যথা লাগলে তারপরে ভালো লাগে না, কাজও করতে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। পা নিয়ে বসে থাকলে আবার পাটা ভারী হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, হ্যাঁ ওই জন্য আর কিছু করিনি। আজকে দেখলাম একটু ব্যথাটা কম, কিন্তু তাও বেশিক্ষণ বসে থাকতে পারছি না, শিরাতে লেগেছে তো, তাও বেশিক্ষণ বসে থাকতে পারছি না। আর বাইরের লাইটটা না ভালো না, দেখা যায় না। দেখো মুখটা কেমন দেখা যাচ্ছে, আবসা, তাই না? তো এই আছে ব্যাপার। তো এখানে মশারি টানাবো এখনও, মশারি টানিয়ে শুভ মশারি ছাড়া ঘুমানো যাবে না। মশারি ছাড়া ঘুমালে ফ্যানটা চলতেই থাকে, মানে বন্ধ করা যায় না মশার জন্য। আর মশারিটা নিয়ে ঘুমালে না বেশ ফ্যানটা শীত ঠান্ডা লাগলো ফ্যানের হাওয়াটা বেশ বন্ধ করা যায়, কোনো ব্যাপার হয় না। কালকে তো এক ঘুমে একদম সকাল হয়ে গেছে, এক ঘুমে পুরো সকাল। এত রাত্রে ঘুমালে কি কেউ মানে ইয়ে পায় নাকি, জাগনা পায়? আর সেই ভোরে উঠি, কত ভোরে। আজ তো 5:44-এ রান্না বসিয়েছি, কত ভোরে গেছি, কত ভোরে উঠেছি। আর যে তোমাদের দাদা হোক অনেক তাড়াতাড়ি দোকানে চলে গেছে। দেখো ফাইনালি আমার চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, গলার ও পুরো কমপ্লিট, তাই না? হয়ে গেছে চুল বাঁধা পুরো কমপ্লিট। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে, আর দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।